ইস, বিবি কয় ভাত খাবেন না? হারিয়েছে এখনো। ঠিক না বেঠিক? তোমারই দুনিয়ায় দুশ্মনী নীলা, সে দেখো রহমান, কাফের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। তোমাকে ভুলিলাম, নবীকে সারিলাম, নবীকে ভুলিলাম, তোমাকে সারিলাম, তাই তো এত অপমান, কাফির হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। কোরআন ভুলিলাম, হাদিস সারিলাম, নবীকে ভুলিলাম, তোমাকে সারিলাম, মসজিদ ভুলিলাম, মাদ্রাসা সারিলাম, তাই তো এত অপমান, কাফিরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। এটা ঠিক না ঠিক? মুসলমানের বাড়ি টিভির কভার পাবা, নেফের কভার, বালুসের কভার, কত ড্রেসিংয়ের কভার, জালেনার কভার, মোবাইলের কভার, রেডিওর কভার, সব কিছুর কভার আছে। মুসলমানের বাড়ি কোরআনের কভার নাই। যেরকম ঠিক না ঠিক? মুসলমান ভাই কোরআন থাকে ওই তুমি একটা প্লেনটি কাঠের মধ্যে, যে কাঠটা ধুলে বালু দিয়ে লোড হয়ে যায়। ঠিক না ঠিক? বাবা আমাকে বলে হুজুর দোয়া করেন, আল্লাহ দিলে তিনটে বেটি, আল্লাহ দিলে তিনটে বেটি। কে দোয়া করে কি করে তোমার বয়ান করছেন না, যার তিনটে বেটি সে মেয়ে জান্নাতি হবে। মাস্টার কোর্টে যান, কয় জানেন না হুজুর, হ্যাঁ তিনটে বেটি জ্বালা, কুচবিহারের রাসের মেলা। কি বলছে? তিনটে বেটির জ্বালা, কুচবিহার রাসের মেলা। তোমার জান করে তাকে মাস্টার সাহেব কর না, আজকে কুচবিহারের মেলা ফাঁস না, 15 দিন থাকবে, বেটি তিনটে নিয়ে যাওয়া নাকছোস। তোমার করে মোর সভা আছে নটকবাড়ি বানান মাদ্রাসা। তারপরে দেহ মেয়েগুলো কই তোমার কত তোমার সামনে বলছে, একটা মেয়ে মানুষ দেহ না, সব চ্যাংড়া দেহ। তোমাকে মাস্টার সব সব বাবু হইলে কেন বললে জিন্সের প্যান্ট কিনছে না। তোর ঠিক না ঠিক? কত বাবা বাবু না মাইও চেনা না, ওই মেয়ের বাবা জান্নাত যাবে, তোর কোন যাবে? আল্লাহ রসুল বলছে যে মেয়েটার ভিতরে আল্লাহ রসুলের এলেম থাকবে, আল্লাহর কোরআন থাকবে, আর ওই মেয়েটা হবে আল্লাহওয়ালা, সেই মুত্তাকিন পরহেজগারি, সেই মেয়ের বাবা হবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। নবী বলছে ওই মেয়ের বাবা জান্নাতি হবে যে মেয়েটা পরহেজগারি, কোরআন পানেওয়ালা।
পর্দানিশি হাসানাত, ওই মেয়ের বাবা হবে জান্নাতি। আর রসুল বলছে ওই মেয়ের বাবা জান্নাতি হবে যে কোরআনে হাফেজা, কোরআন পড়িয়ে আল্লাহকে ভালো করছে, আল্লাহকে আপন করে নিয়েছেন, সেই মেয়ের বাবা হবে জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। কত বাবা কোনো কোরআন হাফিজ নাই, চেংড়া চেংড়ি মাইও না বাবু চেনা যায় না, ওই মেয়ের বাবা জান্নাত যাবে। যখন যাবে কি যুগ আসিল বাবা। বর্তমান দেখতে বাবা এম বাজার, বিগ বাজার, টাইগার বাজার, স্টাইল বাজার, কত মা বোন আছে তোমার মেঘালয় নাই রে বা। ইস, যখন বাজার ঢোকে আর মাথা মেমোরি কাম করে না।
যেরকম ঠিক না ঠিক?
আমার মা বোনেরা, ও মেঘালয়ের মা বোনেরা শুনি রাখো মা, আল্লাহ রসুল কি বলছে? আলমারাতু ইজা সাল্লাত খামসাহা। আমার নবী বলেন কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরাহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত ফারজাহা, নবী বলেন ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় থাকে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, আমার নবী বলেন ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে খেদমত করে, স্বামীকে ভালোবাসে, স্বামীকে আপন করিয়ে নেয়, নবী বলো ফাকাদ কুলমানায়ু আবু আবিল জান্নাতির শান, নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আত্মা জান্নাতের দরজা খোলা রাখবে।
সুবহানাল্লাহ।
কিন্তু বাবা, যে ডিজিটাল যুগের জামানার নারী চেনা জানা মাইও না বাবু, যেরকম ঠিক না ঠিক। কত ওই জামানার মেয়েরা নামাজ পড়বে, সেদি স্বামী কালে ভালো নেশাব ছিলে দিয়ে নামাজ পড়ে, কয় বু দেখতো কোন নেশাব করে দিয়ে আসে, বু আজ করবি ঘুমের পাক না। বলে কে খাই না খাই টাকা ঠিকই, কালকে তো পশ্চিম ফজর নামাজ আসছে, কায়দা করছুম বাড়ি নেই গেছি মুই না পড়ব না।
ঠিক না ঠিক?
নামাজে নিয়ত বাঁধিস না, বাঁধো কোন নিয়ত করিস, রাকাতে সালাতে স্বামীর জ্বালাতে আল্লাহু আকবার।
ঠিক না ঠিক?
আর একদল মুসলমান আছে মসজিদে যায় না, নিয়ত বাঁধ রাকাতে সালাতে প্রেসিডেন্টের জ্বালাতে আল্লাহু আকবার।
ঠিক না ঠিক?
বাবা, এই ডিজিটাল মহিলারা কিভাবে চলে? ওই মেয়েটা যদি কোরআন পড়া গালা হতো, ওই মেয়েটা কোনোদিনও নিজের চরিত্রটাকে নষ্ট করতো না, নিজের হাসানাতকে নষ্ট করতো না, বেগুনা পুরুষকে দেখাইতো না। আল্লাহ নবী বলছে ওই মেয়েটা যদি আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগারী হয়, তাহলে ওই মেয়েটা স্বামীকে ভালোবাসবে। ও মা বোন শুনি রাখো, রসুল বললেন ওয়াজাউজুহা আনহা রাদি, কোন নারী যখন নিজের স্বামীকে আপন করে নেয়, আল্লাহ নবী বলো দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে যাবে।
যেরকম সুবহানাল্লাহ।
বাবারে, বর্তমানে একটা ব্যাপার আছে আসাম ও মেঘালয়ের মধ্যে, সেটা বড় বিশাল বেমার, ডাক্তার এখনো বেরিয়ে নেই। আমি ক্যালকুলেশন করে দেখলাম ওই বেমারটা ডাক্তারও ভিতরে। ও ডাক্তার বাবু, আপনি বলেন তো কোন কোন রোগের চিকিৎসা করেন? তো অল বডি চিকিৎসা করতে পারি। ডাক্তার বাবু, ওনারা হাজব্যান্ড ওয়াইফ মিলে মিলি নাই, কথাবার্তা নেই, চিকিৎসা চলবে। তো ওই বেমার মোরও আছে।
ঠিক না ঠিক?
এই হয়েছে বডির ডাক্তার, এই বউ হয়েছে চোখের ডাক্তার। বউ পায় 90,000, ইন পায় 80,000, বউ দাম দিবে। তোর কারণে তুই থাক, মুয়া কয় মই থাকিম রে।
ঠিক না ঠিক?
বাবা, এই বেমারের ডাক্তার নাই বাবা। এই বেমারের ডাক্তার কোথায়? আল্লাহ রসুলের বেটি হযরতে ফাতেমাতুল জহিরা রসুলকে যে বলে, ও গো আব্বাজান, পৃথিবীর মধ্যে সবচাইতে কোন বাড়িটা জান্নাতি বাড়ি? জোরে কোন সুবহানাল্লাহ। নবী বলল, ফাতেমা, ওই বাড়িটা জান্নাতি বাড়ি যে বাড়িটা আল্লাহর হুকুম নবীর তরিকায় চলবে, স্বামী স্ত্রী গভীর ভালোবাসা থাকবে, ওই বাড়িটা হলো জান্নাতি বাড়ি। যেরকম সুবহানাল্লাহ। বাবা, বর্তমানে একটা ব্যাপার আছে, স্বামী স্ত্রী 3 দিনে 4 দিনে আওয়াওয়ি না থাকে, তোমার তো ঠিকই আছে। বেশি বিবেক কোনো কয় ছিটকে অতি দৌড়ে বেশি বেশি পারেন না, কিন্তু এমনি তোমরা কালা।
ঠিক না ঠিক?
বাবা, মা বোনেরা শুনি রাখো, মা ও নিমাই কাছার মারা শুনে রাখো, আল্লাহ নবীর প্রথম স্ত্রীর নাম ছিল হযরতে খাদিজাতুল কুবরা। ও নিমাই কাছার বহুত মার নাম খাদিজা আছে। ও মা, নবীজির দ্বিতীয় বিবির নাম কি ছিল শুনিলেন? নবীজির দ্বিতীয় বিবির নাম ছিল হযরতে সাউদা। ও মা, বহুত মেয়ের নাম সাউদা আছে। ও মা, নবীজির তৃতীয় বিবির নাম ছিল হযরতে মা আয়েশা আম্মাজান। আয়েশা নামে বহুত মেয়ে পাওয়া যায়। ও মা, নবীজির চতুর্থ বিবি ছিলেন হযরতে জয়নব। ও মা, জয়নব নামে মেলা মেয়ে পাওয়া যায়। ও মা, নবীজির 5 নম্বর বিবি ছিল হযরতে হাফসা। মা, নবীজির 6 নম্বর বিবি ছিল হযরত উম্মা সালমা। নবীজির 7 নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা। নবীজির 8 নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির 9 নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির 10 নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির 11 নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। তাকবীর। ও মা বোনেরা, নবীজির এক থেকে 11 জন বিবি জীবনে চলে গেছে, কোন বিবির দ্বারা সোনার নবীজি কষ্ট পায় নাই। সুবহানাল্লাহ। বাবা, বর্তমান যার একটা বিবি আছে ওই স্বামীতে কষ্ট পায় না না পায়? যেরকম পায় না না পায়? কত বউ আছে স্বামীর নাকে টাকা ঢেকে ফেলে আন্ধারে,
এরকম ঠিক না ঠিক?
এমন ঢিক ঢিকে দাঁত ভাঙিয়েও ফেলায়। কন্ত বাবা, কোনো বউ যদি দাঁত ঢিকি ফেলায়, এই দাঁতের রক্ত বেড়ে কোনদিন নিমেই কাটা ওই কাঠ মেলে যা কবে মোর বউ দাঁত ঢিকেছে, যখন কবে না।
একলা একলা কবি কেমন মজা বুঝলাম নাই কয়া বেড়াও তুই কেমন ঠেলা বেশ পাবো বলে, ঠিক না ঠিক? বাবা নারী কয় প্রকার জানেন? নারী হলো চারি প্রকার, হস্তানি, কদমণি, সাংখিনী, লোহাজনী। ওই যে নারীকে বিয়ে করে রসুল বলছে, নবী বলছে, নারীকে বিবাহ করতে হলে নারীর গুণ দেখে বিবাহ করো। হুজুর এক নম্বর গুণ কি? মেয়েটা যতই ডিগ্রি কোয়ালিফিকেশন হোক না কেন, এক নম্বর গুণ দেখো মেয়েটার ভিতরে আল্লাহর কোরআন এলেম আছে কিনা, জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বর গুণ দেখো, মেয়েটাকে বিবাহ বন্ধন করতে হলে তাদের বংশের দিকে তাকান, মেয়েটার বংশের মধ্যে আল্লাহ ওয়ালা মুত্তাকিন পরহেজগারি লোক আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত, যেরকম ঠিক না ঠিক? তো বউ ডিজিটাল না হবে তা কি হবে? ঠিক না ঠিক? সেই জন্য বউ দিনতে একে কতবার সাজে, একে লিপস্টিক ফিপস্টিক আরো কত তিষ্টি, ওট পালিশ ঠোঁট পালিশ আরো কত পালিশ, রাস্তা দিয়ে গেলে চেনা যায় না মুসলমানের মেয়ে বলে। তুই মৌলবি হ, মৌলানা হ, হাফেজ হ, কারি হ, মুফতি হ, একদল নারী আছে পথ ছাড়ি দেয় না, এরকম ঠিক না ঠিক? এত তার হুজুর শুনছিস কি রাখা কি ডাক্তার উমা তোমার পা আমার অমন পাওয়ার, এরকম ঠিক না ঠিক? বাবা নারী কত বাবারি বাবা। ওয়াজ করে গেছিলাম বাড়ির বড় বেটা হাউলির থেকে, সকালে ওই 9টা ক্লাস, বাইককে নিয়ে খালি কাপ ধাপ করিয়া ঘাস খায়া বাড়ির থেকে পুরো হাফ কিলোমিটার বিড়ি দাও মহিলার গ্রুপ জমা লাগছে। তো কিন্তু তো আমার গ্রামের গ্রুপ যাই করে সামনে যা মারলুম ডিস ব্রেকটা খাসাও করি বাইক কেন খুব গুলে আমি চোট হুজুর দিয়ে ব্রেক মারে। এরা দেহ একটা করে সাজন দেখলে মাথা কাম করে না। মেয়েটা তো ভাবি বিদুয়ে এত সাজিছি গেদা, ভাবি তো ভিডিও মানুষ এত সাজন কে বেড়ায়, তোমার আলেম মানুষ সেই খারাপ, ভিডিও দেখে আমার শখ নাই। দেখছেন আল্লাহ ভাবি ভাই মারা যাওয়া 12 থেকে 13 বছর হল, এমন করে কোনদিন সাজি বেড়াইস নি, আজকে এত সাজছিস, এত আলেম মানুষ সেই খারাপ জানেন, আমার সাজবেরও না পাই। ভাবি এইভাবে তো সাজা তোমার ও বিদুয়ে মানুষ তোমরা কেলে তা জান করে তাকে জানেন না আমার একটা গ্রুপ আছে, দুই গ্রুপের লিটিয়ার। কোন গ্রুপ? বন্ধন গ্রুপ আর একটা সেলফ হেল্প গ্রুপ। বাবা মুই কোন তোমার স্বামীর সাথে নাই? না স্যারক কইছু না স্যার আমার স্বামী আহিব লাগে না? কয় না লাগে, তুই আহিলে হয়ে যাব। শয়তান কয় লাখ ফেল কি লাখ, চোখে মুখে লাখ, মাইও যত সাজবো আরো দে লাখ, ঠিক না বিঠি? যদি ওই মেয়েটার ভিতরে আল্লাহর কোরআন থাকতো, ওই মেয়েটা নিজের চেহারাটা বিধি অবস্থায় সদ অবস্থায় স্বামী ব্যতীত অন্য বিগুণা পুরুষকে দেখাইতো না, যদি কোন ঠিক না ঠিক? আল্লাহ রসুল বলছে ফাতেমা আমার আলী যখন বাড়ির দিকে আসবে মা, আমার আলীর কাছে এমন সুন্দরভাবে সাজবি মা, আমার আলী যখন দেখি তোমার দিকে তাকে খুশি হবে, আমি রসুলুল্লাহ তখন খুশি হয়ে যাবো। জোরে কোন সুবহানাল্লাহ। আর বর্তমান যুগে নারী স্বামী যারা বাড়ি এসে নোংরা ফোংরা কাপড় পেরে থাকে, বুড়ে বেলাস বুড়ে পেটিকোট, যারা কারো পাশের বাড়ি বেরবার যায়, ইস মেমোরি কাম করে না, কোন স্যান কোটে লাগায় রাস্তার চ্যানেল এখানে বাড়ায় নিকেশ নেয় তাই গেলে সেরকম ঠিক না ঠিক?
মা বোনেরা কেন ওই কাজ করেন? আল্লাহ রসুল তো বলি গেলেন তোমার চেহারাটা, তোমার সৌন্দর্যটা। ও মা, নবীজি 3 নম্বর বিবি ছিল হযরতে মা আয়েশা আম্মাজান। মা রে, তুমি জানলি না আয়েশা কোন বংশের নারী? আয়েশা ছিল মদিনা রাষ্ট্রপতির মেয়ে, মদিনার প্রথম খলিফাতুল মুসলিমিন আবু বকর কন্যা হযরতে মা আয়েশা। ও মা, আয়েশা 7 থেকে 9 বছর পিছনে বতরা নবীজির সাথে বিবাহ হয়। মা আয়েশা তো রূপবতী ছিল, মা আয়েশা তো সৌন্দর্য ছিল, হালকা পাতা নারী ছিল মা। হযরতে আয়েশা ছিল একটা কোরআনের হাফেজা।
সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান যুগের জামানা নারীরা হলো ঝগড়ির হাফেজা। ঠিক না ঠিক? কি ঝগড়া করে রে বাপ, স্বামী কালা করতে করতে কালটু গোলাম পর্যন্ত খেয়ে ফেলায়, আছে না? তোমার তিন কয় মা ওই কালা মাসাল আর একবার হাত দিয়ে দেখ।
মা বোনেরা, তুমি কি জানো না নবী বলছে নারী, যেই নারী জান্নাত যাবে না স্বামী নিন্দাকারী, যে নারী স্বামীকে পছন্দ করে না, ওই স্বামীর সাথে ভালোবাসা দেখায় না, সেই নারীর জন্য জান্নাত হবে না। ও মা বোনেরা, আল্লাহ নবী স্ত্রী হযরত মা বোনেরা শুনে রাখো, আয়েশা তো রূপবতী নারী ছিল মা। নবীজি বাড়ি আসলে নবীজির দিকে তাকে আয়েশা বারবার তাকে তাকে দেখছিলেন, নবীর দিকে বারবার বার দেখে নবীজির গাটা বলে আঙুল হাতগুলা বলে। নবী বলছে, আয়েশা রে আয়েশা, আমি বাড়ি আসলে আমার দিকে বারবার কেন তাকাও? নবী স্ত্রী মা আয়েশা বলছে, হুজুর তোমরা যখন বাড়ি এসেন গো নবী, তোমার দিকে তাকাইলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়, যতবার দেখি গো নবী অতবার আমি খুশি হয়ে যাই। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগে নারী রে, স্বামী যদি কালে ভালে কাজ কাম করি মাথার ঘাম পায়ে ফেলে এসে দেখবেন ওই নারীটা খালি মাগুর মাছের মতো গুদবুদ বানাইছে।
ঠিক না ঠিক?
যদি কয় ও জানবে মা পানি দাও, মনের পানি খাবেন। ঠিক না ঠিক? মা বোনেরা আমার শুনি রাখো মা, হযরতে মা আয়েশা কোমল স্ত্রী হিসেবে নবীর কাছে ছিল। নবীজি বাড়ি আসলে নবীজি কাকে খানা দিত? মা আয়েশা একটা গুণ ছিল, কিতাব খুলে দেখবেন, মা আয়েশা নবীজি খানা না খাইলে আয়েশা আগে খানা মুখে দিত না। আর বর্তমান যুগে নারী রে, স্বামী নাই খাইতে বউ তিন বেলা হয়ে যায়। ঠিক না ঠিক?
বাবু তুই খাসিস, পাই দিছ গোস্ত ঝোল কয়বার চাকনি আর হাত দিছ, ঠিক না ঠিক? বাবা ওই মেয়েটা কেন খায়? ওই মেয়েটা খাই কেন? বাঁ হাত দিয়ে, বাঁ হাত দিয়ে গোস্ত জাল দিতে কষণ দিতে দিতে নেড়া হাত দিয়ে শোষে। সবা কয় মা নেড়া হাত দিয়ে খাসকে মা হারাম আফসা মাল্লা কইছে, তা ঝিত করি থাকতো, ওই কথা তো মনে রাখিস নে। মা বোনেরা এই বাঁ হাতটা দিয়ে তো খানা খাওয়া যাবে না। কত যুবক আছে রে বাবা, ডাইন হাতে চার কাপ নিয়ে বাঁ হাতে সিগারেট লাগায়, যেরকম ঠিক না ঠিক? বাবারে কত দেখবে লেট্রিনের ভিতরে বাঘ, এমনি মানুষের মাঘ মাসের মধ্যে মুখ দিয়ে ধুমে বেড়ে, ঠিক না ঠিক? ওই লেট্রিনে যদি পায়খানা করে পায়খানা ধুমে বিড়ে, ঠিক না ঠিক? ইনজা বিড়ি লাগাইছে ধুমের পায়খানা সব পায়খানা নাকে যায়, ঠিক না ঠিক? কিরে লেট্রিনকে বিড়ি খালু সিগারেট খালু, এমনি না পায়খানা ঘুমে সবগুলো মিশে লইছে, হুদু নালে পায়খানা হবার নয়, ঠিক না ঠিক? বাবা সোনার সানরা, ওই ছেলেটার ভিতরে আল্লাহর কোরআন থাকলে ওই ছেলেটা কোনোদিন আব্বারা ওই লেট্রিনের ভিতরে পেশাবখানায় যে সিগারেট লাগাইতো না, যেরকম ঠিক না ঠিক? যুবক এত কোয়ালিফিকেশন ডিগ্রি আঁকিলুন বড় বুদ্ধিমান হয়ে বাড়ি দিকে আসতেছে। বাবার মনে কত খুশি, আমার ছেলে এত বড় ডিগ্রি নিয়ে আজকে আসতেছে রে। রাস্তার ধারে ছেলে দেখতেছে আলেমরা ওয়াজ করতেছে। কাল কিয়ামতের ময়দানে একদল মানুষ আল্লাহর দরবারে মূর্খ হিসেবে দাঁড়াইবে। ছেলে ওয়াজ শুনি শুনি চিন্তা করলো কোন মানুষ আল্লাহর কাছে মূর্খ হিসেবে দাঁড়াইবে, যার ভিতরে এলেম নাই, কোন আল্লাহর হরফ কালাম নাই। যুবক মন খারাপ করলো, বাড়িতে আসলে বেডিং পাত্র থুয়ে দিলে। বাবা খুশি হলো, ছেলে খুশি না হয়। আব্বা দুনিয়াতে কি বিদ্যে শিখাইলা কেন বাবা? আলেমের মুখে শুনলাম বাবা কিয়ামতের দিন যদি মূর্খ হয়ে যায় আব্বাই মূল্য কি হবে বিদ্যা? কিয়ামতের ময়দানে আল্লাহ দরবারে যদি মূর্খ হয়ে দাঁড়ায়, আব্বা দুনিয়ার ডিগ্রি কেন তুমি দিলি, আমাকে কোরআনটা কেন আগে শিখালি না? আব্বা গো আমি মনে মনে আব্বা নিয়ত করে আসলাম বাড়িতে, আব্বা এখন যদি কোনোদিন বিয়েও করি আব্বা আমি কোরআন পানে আলা মেয়েকে বিয়ে করবো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল হাদিসে বুখারীতে বলছে ওনার নিয়ত কি করছিল, আমি যদি কোনোদিন বিয়ে করি কোরআন পানেওয়ালা মেয়েকে বিয়ে করব।
বিয়াও যখন সময় হয়ে গেল, বাবাকে তাক বলি দিছে, কোরআন পানেওয়ালা মেয়েকে বিয়ে করব। এখন ছেলে বিয়ে করতে চায়, অন্য মেয়ে তো বিয়ে করবে না, বাবা জানে। এখন কোরআন পানেওয়ালা মেয়ে খুঁজতেছে, বাবা কোনো জায়গায় মেলে না। গেতে গেতে কয়েকদিন চলে গেল। এমন সময় রাস্তায় শুনলো, চাচা আপনি এই রাস্তায় ফিরে আসেন, কারণ কি? কইছে, বাবারে আমার ছেলেকে বহু ডিগ্রি দিয়েছি, বড় জ্ঞানী, বড় বুদ্ধিমান, বড় জ্ঞানী, বড় বৈজ্ঞানিক, কিন্তু ছেলেকে বিয়েও দেবো, কোরআন পড়নেওয়ালা মেয়ে কোথায় পাওয়া যায়? বলো চাচা গো, ওই সামনের বাড়িটা যান, একটা মেয়ে আছে কোরআনের হাফেজা। যেরকম সুবহানাল্লাহ। ওই বাড়িতে যে সালাম দিল, বাড়ির মালিক বেরিয়ে আসলো। কে গো ভাই, বাড়ি কোথায়? আমার বাড়ি অমুক জায়গায়। কেন আসলে? গো ভাই, তোমার একটা মেয়ে আছে, আমার একজন বড় বৈজ্ঞানিক ছেলে আছে, আমার ছেলেটার জন্য তোমার মেয়েটা দেখতে চাই। হাফিজার বাবা বলো, আমার বাধা নেই। দেখে মেয়েটাকে জিজ্ঞাসা করলো, মা তোমার নাম কি, তোমার কোয়ালিফিকেশন কতটুকু? কইছে, চাচা গো আমার নাম অমুক, আমার দুনিয়া কোনো ডিগ্রি নাই। ও চাচা, এই কোরআনের মধ্যে 114টা সূরা আছে, 6666টি আয়াত আছে। চাচা, এই ডিগ্রিটা আমার কাছে আছে, আপনি কোরআনটাকে 114টা সূরার ভিতরে যা ধরিবেন আমি তাই পড়ে দেব। যেরকম সুবহানাল্লাহ।
ছেলের বাবা বলছে, আমি কোরআন পড়তে পারি না, আমি কুণ্ডলি ধরি। ঠিক না ভাই? ঠিক। মেয়ে তো পছন্দ হলো। চাচা আমাকে যদি প্রশ্ন করেন কোরআনের 6666টি আয়াত থেকে প্রশ্ন করবেন, তাহলে আমি সব উত্তর দিতে পারবো। কত বাবা, ছেলের বাবা যদি কোরআন পড়া না থাকে ওই কোন আয়াত ধরবে? ভাবে লাস্টে পছন্দ করি বাড়ি গিয়ে কইছে, বাবারে আমার তো মেয়ে পছন্দ হয়েছে বৌমা। আব্বা কেমন? উনি অত্যন্ত কোরআনে হাফেজা, 114টা সূরা মুখস্থ, 6666টি আয়াত উনি মুখস্থ দিতে পারে। যে আব্বা আজকে মোহরানা চুক্তি করি, কালকে আমি বিয়ে করে আনবো। বৈজ্ঞানিক বড় খুশি হয়ে গেলে, বিয়ে করতে গেল বাবা, ছেলে মাংস সব সাথে নিয়ে চলে গেল, মেয়েকে বাড়িতে নিয়ে আসলো। সে কোরআনের হাফেজা, আর এই একটা জ্ঞানী দুনিয়ার বৈজ্ঞানিক মানুষ কোরআনে হাফেজা আনলেন। রাত্রিকালে বাসর ঘরে তার স্ত্রী বা কোরআনে হাফেজা চলে যাবে, স্বামীর সাথে বাসরে গল্প করবে, হাতে একটা গুইয়ার পাশন নিয়ে, গুইয়ের একটা পেয়ালা নিয়ে ঘরের দরজা দিয়ে বলল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্বামী বলো, ওয়ালাইকুম আসসালাম বিবি রে, তোর এত সুন্দর কণ্ঠ শুনে সালাম, আমার কলিজা তুমি কারে নিলি?
এরকম সুবহানাল্লাহ।
এ বিবি, আমার জীবনে কত পড়াশোনা করলাম, আজকে সালামে তুমি আমার কলজাটা কাড়ি নিলে রে বিবি। এ বিবি আসো, আমার কাছে আসো। বিবি সালাম দিয়ে কোরআনে হাফেজা গো, স্বামীর মর্যাদা জানে। স্বামীকে স্বামী বলো, বিবি রে, এই বাসর ঘরে আমি তোকে দুইটা প্রশ্ন করব, তিনটা প্রশ্ন করব, জবাব দিতে হবে, তারপরে গল্প করব। বিবি বলছে, স্বামী গো, আমাকে যদি প্রশ্ন করতে চান, তোমার বাবাকে আমার কোয়ালিফিকেশন সম্বন্ধে জানিয়ে দিছি। ও স্বামী, এই কোরআনে যত আয়াত আছে, 114টা সূরা আছে, ওখান থেকে প্রশ্ন করবেন, আদার্স কোনো কিতাব থেকে প্রশ্ন করবেন না। বিবি, আমি অন্য প্রশ্ন করব না। ও বিবি রে, আমি যে তোর স্বামী হইলাম, এত বড় একজন জ্ঞানী বুদ্ধিমান, আমি একজন আকিলুন, ও বিবি আমাকে পছন্দ করো, আলহামদুলিল্লাহ। ও বিবি, আমার বাড়িতে আসলা, আমার মা বাবা কেমন লাগলো? আমি গো, আমার মা বাবার থেকে তোমার মা বাবা এত সুন্দর গো। ও স্বামী, আর কি প্রশ্ন আছে? ও বিবি রে, আমার বাড়িতে তুমি আসলা, আমার বাড়িটা কাল থেকে তোমার কাছে কেমন লাগলো? কইছে আলহামদুলিল্লাহ। স্বামী গো, আমার বাড়ির থেকে তোমার বাড়িটা কত গুণে ভালো।
সুবহানাল্লাহ। স্বামী, আরো প্রশ্ন আছে? কয় না। কোরআনে হাফেজা মেয়েটা বলছে, স্বামী এখন আমি তোমাকে প্রশ্ন করব, তারপরে গল্প করতে হবে। তুমি আর কি প্রশ্ন করো, তোমার তো কোনো ডিগ্রি নেই।
বলো কি প্রশ্ন? স্বামী, আমার এক নম্বর প্রশ্ন হলো, তোমার জীবনে যত কিতাব পড়েছে, ও স্বামী, ওই কিতাবগুলা যদি একত্র করা হয়, কন্ত কোন কিতাবটা তোমার জীবনের উপরে, ওই কিতাবের উপরে রাখিলে আল্লাহ খুশি হবে, আল্লাহ রসুল পর্যন্ত খুশি হবে, সেই কিতাব বইটার নাম বলেন। বৈজ্ঞানিক বলছে, বিবিরে, পৃথিবীর সব কিতাব ওই উঁচু নিচু করা যায়, কিন্তু আল্লাহর কোরআন যদি উপরে রাখা হয় আল্লাহ খুশি হবে, নবী বড় খুশি হবে, সেই কিতাবটা নাম হলো কোরআন।
সুবহানাল্লাহ। স্বামীর সঠিক উত্তর। 2 নম্বর প্রশ্ন কি?
ও স্বামী, আপনার জীবনে যত কিতাব পড়েছেন, কন্ত কোন কিতাবটা তোমার জীবনের কিতাবে নিচে রাখলে আল্লাহ নারাজ হবে, আল্লাহ রসুল পর্যন্ত গুসা হয়ে যাবে, সেই কিতাবটার নাম বলেন। বৈজ্ঞানিক বলছে, বিবি রে, পৃথিবীর সব কিতাবের নিচে আল্লাহর কোরআন যেতে পারে না, আল্লাহ নারাজ হয়ে যাবে, নবী পর্যন্ত নারাজ হয়ে যাবে। ও বিবি, ওটাও হলো আল্লাহর কোরআন।
স্বামী, কোরআন নিচে না যায়? না, আমি তো কোরআন হাফেজা, এখন আপনি আমার কথা মতে চলবে না আমি তোমার কথা মতে চলবো? এরকম ঠিক না ঠিক? কোরআন তো নিচে যায় না। বিবিরে জবাব দেব, তোমার বাবা কালকে বিয়ে রাখতে একটা কোরআন দিয়েছিল, কোরআনটা আমার হাতে দিবেন?
না না স্বামী, আপনি পাগলা না পাক, আমি আল্লাহর কোরআন তোমার হাতে দিতে পারবো না।